বিশ্বের প্রধান কয়েকটি রাষ্ট্রের মধ্যে অস্ট্রেলিয়া অন্যতম। এদেশের অর্থনীতি ও জীবনযাপন অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি উন্নত। অনেকেই পড়ালেখার পাশাপাশি কাজের ভিসাতেও অস্ট্রেলিয়া গিয়ে থাকে, কারণ বাংলাদেশের তুলনায় অস্ট্রেলিয়া অনেক উন্নত একটি দেশ। এদেশে construction visa, electrician visa, driving visa সহ আরও অনেক ভিসা পাওয়া যায়। তবে তুলনামূলক অস্ট্রেলিয়ার ভিসার দাম অনেক বেশি হয়ে থাকে। আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে অস্ট্রেলিয়ায় কাজের ভিসা পেতে চান তাহলে আট থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে আপনি কোন ক্যাটাগরির ভিসায় যাবেন তার উপর নির্ভর করে ভিসার মূল্য কম বেশি হতে পারে। অস্ট্রেলিয়া যেতে কি কি লাগে? যারা অস্ট্রেলিয়া যেতে চান অস্ট্রেলিয়া যেতে কি কি লাগে তা জানতে হবে। ছয় মাস মেয়াদি বৈধ পাসপোর্ট, ভোটার আইডি কার্ড বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি, আইএলটিএস স্কোর কমপক্ষে ছয় থাকতে হবে, medical certificate, police clearance certificate, বিগত তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ, করোনা ভ্যাকসিনের টিকা কার্ড। কাজের ভিসা নিয়ে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে ন্যূনতম আট থেকে নয় লাখ টাকা লাগে। আবার কারো কারো ক্ষেত্রে পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে হয়ে যায়। ট্যুরিস্ট ভিসা নিয়ে অস্ট্রেলিয়া যেতে সর্বনিম্ন দুই থেকে তিন লাখ টাকা খরচ হয়। আবার অনেকেই এর থেকেও কম টাকা দিয়ে অস্ট্রেলিয়া ভ্রমণ করছে। আপনি যদি উচ্চশিক্ষা লাভ করার জন্য অস্ট্রেলিয়া যেতে চান সেক্ষেত্রে খরচ পড়বে দুই থেকে তিন লাখ টাকা। তবে স্কলারশিপে পেলে সব মিলিয়ে খরচ প্রায় এক লাখ টাকার মতো। অস্ট্রেলিয়াতে দক্ষ শ্রমিকের চাহিদা অনেক বেশি, বিশেষ করে electrician, driver, deliveryman, hotel, restaurant job, cleaner ও নির্মাণ শ্রমিক কাজের চাহিদা সবচেয়ে বেশি। অস্ট্রেলিয়া কাজের বেতন সর্বনিম্ন সত্তর থেকে আশি হাজার টাকা। এছাড়া কাজের ক্যাটাগরি ও কাজের সময়ের উপর বেতন নির্ভর করে। দেখা যায় অস্ট্রেলিয়াতে একজন শ্রমিক ও ওভারটাইম করে মাসিক ন্যূনতম এক লক্ষ টাকার আয় করতে পারে।
বর্তমানে অস্ট্রেলিয়া কাজের ভিসার খরচ আট থেকে দশ লাখ টাকা। অস্ট্রেলিয়া কৃষিকাজের মাসিক বেতন ন্যূনতম সত্তর হাজার টাকা। অস্ট্রেলিয়া গিয়ে বাংলাদেশিরা electrician, driving, cleaner, hotel restaurant job, কৃষিকাজ ও নির্মাণ শ্রমিকের কাজ করতে পারবে। আপনার সকল জমাকৃত কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে এক থেকে দুই মাসের মধ্যেই অস্ট্রেলিয়া ভিসা হাতে পাবেন। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।